হয়েছে, ও মাঠে যায় গরু বান্ধা বেড়াইছে, ওই গরু ছাগল হাঁস মুরগি এগুলা পুষে বিধায় তোমার সংসারে এত উন্নতি, আর তুমি আমার নানিকে মারার লাগে বাহাদুরি দেখাইছো না।
কেন দেখাবে না? ও ঠিক মনে হচ্ছে বাড়ির ওই মড়ল, আমি কেউ নয়।
না না, এটাই সমস্যা জগতে যত কাজ্যা ঝগড়া আছে সব জায়গায় নারী আর পুরুষ, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দুটা পাটলিয়া কাজ্যা বিভেদ করছো, কিন্তু তুমি দেখো তোমার গৃহস্থলী আজ আগাইতো না আমার নানি ছাড়া তোমার অভ্যাগত ছিল?
না এটা কথা তুই ফেলার কয়েস যে ও যে বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল গলা লালন পালন করে, ওগুলা থেকে আমি ভাই ভালোই পয়সা পাই।
ভালোই পয়সা পাও ও তখন ভাল লাগে, আর যখন একটু চুন থাকা পান খসে তখনই তোমার শুরু হয়ে যায় নারীর উপরে যত কিছু মানে আখনদানি নাকি
হ্যাঁ পাই ভাই। আমার বাপ দাদারা তো কয়ে এসে যে নারীরা অবলা।
অবলা। কিন্তু না না, তুমি দেখো নারী খালি অবলায় লয় যে, নারী যে কোনো ধরনের এই যে আমাকে দেশের কহ বাড়ির কহ পরিবার, মানে তোমার পরিবার থাকাই তো মানে তোমার দেশ ভালো থাকা নাকি, তোমার পরিবারের উন্নয়নের লাগে যেমন নারীর অবদান আছে, এই দেশ গঠনে জাতি গঠনে না নারী শিশুর দরকার আছে, এর কি নিরাপত্তার স্বার্থে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি আমার নারীকে দোবাড়া করে পা ধরে বেড়াইছো।
তো তুই যে বলছিস যে নারীর কোনো নিরাপত্তা নেই, নারীরা বৈষম্য নাকি, তো ইগলা লেগে ফের সরকার নানারা কি কাম কাজ করছে?
হ্যাঁ, তো সেগুলাই তোমাকে এখানে করছে, দেখো কত বড় বড় নানা নানিরা আছে, আমি ওকে টাইনে নিয়ে আসতে পারি না, উপাড়া উপাড়া হার নানিকে যা মারতে এইসব বলছি।
তা আরে ভাই এখানে ফের কোন কোন নানা নানিরা আছে রে ভাই?
তাহলে শুনে নাও কেন যে নানা আমাকে জেলার যেগুলো মধ্যমণি আছে, আমাকে ডিসি নানা আছে, আমাকে জেলা পরিষদের বড় নানা আছে, প্রশাসনের নানারা, জনগণ, এখানে কতগুলা নারী দেখতে পাইছো? এখন ধরো তুমি যেভাবে আটিং পাটিং করছিলে, এখন এখানে যতগুলা নারীর উপস্থিতি আছে, নারীরা আছে, একবার যদি রেফালির মতন বাসি বাইরে দিতে তোমাকে কিস্তিতে মায়ের ভাগ করে নিবে, জানো?
হ্যাঁ ভাই তাহলে শুনাইলে ভাই ওই একটা কথা শুনাইলে তাহলে। হ্যাঁ, ওর ওর ভাবি খুব কাঁদছে, তখন ওর দেওয়ার ফের গিয়ে কইছে ভাবি আপনাকে কে মেরেছে, কে মেরেছে?
হ্যাঁ,
কয় নকে সাইকেল নেবো, খুব আড়বাড়ি করছে। তখন ওর ভাবি ফের কইছে তোমার ভাই মেরেছে। কইছে ও রাগ পড়ে গেল।
রাগ পড়ে গেল।
হ্যাঁ, তা আমি যেরকম আড়িং ফাড়িং করছু তুই যেমনি নানার কথা কয়েছিস ভাই, আর দম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ কহাল হয় দিন মান যত আটিং পাটিং করো না কেন, ঘুরে যখন রাতে ওখানে যা হাজিরা দিতে যাবে, যত সব ভাইয়া বাবু মাইয়ার কাছে সবাই কাবু, ওখানে যা সবাই দুর্বল, ফের ওখানটা ছাড়া চলতে পারে না, ফের ওখানে কেন এত জুলুম নির্যাতন?
না এটা অন্যায় ভাই।
গানে গানে কইছে তাহলে শুনে লাও।
তাহলে ভাই তাহলে ধর।
না না বৈষম্যহীন দেশ গড়িতে সময় এখন, কাঁধে কাঁধ মিলিয়া ঘটাও দেশের উন্নয়ন, না না নারী শিশুর নিরাপত্তায় কাজ করো সব জনগণ। নানাজি, এই যে তুমি তোমার পরিবারের ডুগি দেহাটা ভালো মন্দ এগুলার লাগে আজকে দেখো এই যে কোর্ট কাছারিতে আমাকে ডিসি নানারা, ম্যাজিস্ট্রেট নানারা, কোর্ট কাছারিতে জজ নানারা, পারিবারিক কাজ্যা দ্বন্দ্ব গেলার কারণে নানারা মনে করে এগুলা সমাধান করতে করতে অতিষ্ঠ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কিবোর্ডের হাতটা প্যাডের হালকা প্যাডের হ্যাঁ
কিন্তু প্রত্যেকটা পরিবারের মাথা ধরো তুমি, মডল তুমি, তো তুমি যদি তোমার পরিবারের দায় দায়িত্ব সঠিকভাবে পালন করো, সেখানে যদি ছাইলা পিলা নারী পুরুষের মধ্যে বৈষম্য না করো, আমার তো মনে হয়েছে না না তুমি তোমার বেটিকে বঞ্চিত করে বেটাকে জমি লিখে দিলে, দিলে না?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ ভাই না, এটা তুই একটা যুক্তির কথা কয়েছিস যে আমি
এটা কি ঠিক ঠিক করেছো? তাহলে বৈষম্য পরিবারও আছে না না, তাহলে ওখানে যদি তুমি বৈষম্য নিরসন করতে পারো, তাহলে আস্তে আস্তে ছোট ছোট জায়গা থেকে, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে মনে করো আমাকে এই উপজেলা, জেলা, এভাবে করে রাষ্ট্র বিভাগ, না?
না ভাই, তোর কথাটা যেটা বুঝতে পারনু ভাই, যে আমি আমার বাড়ির আমার এলাকার যদি বৈষম্য আমি দূর না করি তো ওই ঢাকা রাজশাহীর লোক এসে হাঁকে সাজিয়ে দিয়ে যাবে না পারবে
হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই কহছি না না যে প্রত্যেককে যারা সমাজের বা যারা পরিবারের প্রধান আছে তারাকে গুরু দায়িত্বটা পালন করতে হবে। আর বৈষম্য এই জিনিসটা পরিবার থেকে শুরু হয়, কারণ ছেলে পিলে ছোট ছোট ছেলে পিলে বাপ মাকে দেখে যে সে সঠিকভাবে ন্যায্য গুরুটা কিন্তু হয়ে যায় না না বুঝতে পারলাম? এই জায়গায় পরিবার প্রধানের আগে আগে সচেতন থাকতে হবে, বুঝতে পারছো?
না ভাই। এ ভাই আমি বুঝতে পারছি ভাই।
হ্যাঁ, না না কাঁধে কাঁধ মিলিয়া এখন গোড়া তুলো দেশ এখন। নানাজি থামো থামো,
থামো।
ভাব চলে এসেছে নাকি?
আর কইস না ভাই, নাচের পোহাল উঠে গেছে।
নাচের পোহাল উঠে গেছে,
আরে তো ছোটকি রানী খুব নৃত্য জানে রে ভাই।
নৃত্য লয় আবার ছোট নানিটা নৃত্য জানে, যেগুলা কহার ভাষা বেলা ওগুলা গেলে কই দিয়েছ, বুঝলাম?
ও নৃত্য হইল যাই হোক ভাই, তুই বুঝতে পারছি হইল। হ্যাঁ হ্যাঁ ভাই,
নানাজি যেহেতু নারী পুরুষ লিয়ে কথা কইছি, এই যে বৈষম্যহীনতার লাগে বা বৈষম্যতার লাগেই না না এত কিছু হলো দেশে, মনে করো যে সেই একাত্তর সাল থেকে, তার আগে থেকে উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে, এই যে নানা দেহর একটা জাতি কতবার রক্ত দিবে যে রক্ত শূন্য হয়ে তো মরে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ। এ ভাই, এটা সেদিন দেখলু বুঝলি, এ মোবাইলে দেখলু এমন সব চল্লিশ গণ দিচ্ছে না কি ওই যে মহিলারা, ওই যে কি গান কহে না, ওলো গান না সোলো গান না কি, হ্যাঁ হ্যাঁ সোলো গান, ওইটাই তো কহছি, মোবাইলে দেখলো হবো ছোট পোতারে।
হ্যাঁ হ্যাঁ, কি আজই জানো স্লোগান নাকি? স্লোগান স্লোগান কেন এই যে জুলাই আন্দোলনই দেখতে পেলে না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ইয়ার নারীর কি ভূমিকা কম ছিল ভাই?
কেন যে না না যে কোনো যুগে যুগে যত কিছু হয়েছে না না নারীরাই তো প্রধান শক্তি হিসাবে কাজ করেছে।
হ্যাঁ,
এই যে আমাকে জুলাই আন্দোলনের সময় দেখলে না যে না না নারীরা কিভাবে স্লোগান দিয়েছে তুমি দেখেছো? তাও।
আমি মোবাইলে দেখেছি ভাই।